কয়েকদিন আগে হাসিনা আর ওয়াকারুজ্জামানের মধ্যে ফোনেও কথা হয়েছে, টেলিফোনে। শেখ হাসিনা ওয়াকারের ভয় দূর করেছেন, ফলে ওয়াকার অনেকটা নিশ্চিত হতে পেরেছেন এখন। অতএব বলা যায় এতদিনের সিদ্ধান্তহীনতা দূর করে সেনাপ্রধান এবার প্রত্যক্ষ লড়াইতে নামছেন। ভাষণ পিছিয়ে দিয়ে এখন তিনি সত্যিকারের লড়াইতে নামছেন। কি হবে তার লড়াইয়ের রূপরেখা সেটাও আছে। একটি সম্ভাবনার কথা বলছি আপনাদের, এটা কিন্তু খুব জোরদার হয়ে ভাসছে দিল্লির সাউথ ব্লকে, খুব জোরদার হয়ে ভাসছে। সেটা হলো ঈদের পরেই কয়েকদিনের মধ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন দেশের সাংবিধানিক প্রধান হিসেবে, তিনি তো আর ইউনূস নন, ইউনূস সংবিধানের দেশের সাংবিধানিক প্রধান নন, দেশের প্রধান হচ্ছেন রাষ্ট্রপতি। ইউনূস এবং তার উপদেষ্টা বা অ্যাডভাইজার মাত্র হচ্ছেন ইউনূস, রাষ্ট্রপতি কিন্তু মাথা। তো রাষ্ট্রপতির পূর্ণ ক্ষমতা আছে নিজের উপদেষ্টা কাদের রাখবেন কাদের রাখবেন না সেই সিদ্ধান্ত নেওয়ার, পরিবর্তনের পূর্ণ ক্ষমতা আছে তার। বিশেষত সেনাপ্রধান যখন তার সঙ্গে, তখন ভয় কি রাষ্ট্রপতির? আর আপনারা ইতিমধ্যেই জানেন যে সেনা রাষ্ট্রপতি ভবনকে প্রচন্ডভাবে তাদেরকে এ করে দিয়েছে, সেনা ঘিরে রেখেছে, যাতে রাষ্ট্রপতির ওপরে হঠাৎ কোনো ঝটিতি আক্রমণ কিংবা ঝটিতি কোনো ব্যবস্থা নিয়ে রাষ্ট্রপতিকে সরিয়ে না দেয়া হয়, রাষ্ট্রপতিকে যাতে মেরে না ফেলা হয়, যাতে বন্দুক না দেখানো হয়, যাতে তিনি পদত্যাগ না করেন। ইতিমধ্যেই রাষ্ট্রপতিকে সুরক্ষা পূর্ণভাবে দেয়া হয়ে গেছে। ঈদ মিটলেই তাই ইউনূস এবং তার সহ উপদেষ্টাদের সরিয়ে দেবেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তারপর তিনি নতুন এক দলকে ক্ষমতা দিয়ে তাদেরকে নিজের উপদেষ্টা হিসেবে নিয়োগ করবেন। তিন মাসের মধ্যে তাদেরকে বলা থাকবে, তিন মাসের মধ্যে, আগামী ডিসেম্বরও নয়, তিন মাসের মধ্যে, মানে বৃষ্টিটা জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের মধ্যেই যাতে বর্ষাটা মিটলেই যাতে দেশে নির্বাচন করা যায় সেই দায়িত্ব দিয়ে তিনি নতুন এক দল উপদেষ্টা পরিষদ গঠন করবেন। সেই পরিষদের নেতৃত্বে অর্থাৎ প্রধান উপদেষ্টা পদে যদি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিযুক্ত করা হয় তাহলে কেউ কিন্তু আশ্চর্য হবেন না। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন, এমন কি হয়, সেনাপ্রধান কি কখনো প্রধান উপদেষ্টা হতে পারেন? কেন পারেন না? কেন পারবেন না? সংবিধানের কোন জিনিসটা বর্তমান সরকারের আমলে মেনে চলা হয়েছে? এই যে প্রধান উপদেষ্টা উপদেষ্টা পরিষদ করা আছে, এটা কোন সংবিধানের মধ্যে? এটা বর্তমান সংবিধানও নয় এবং পূর্বের আগের কোন সংবিধানেও এর কোনো ব্যাপারই ছিল না। এখানে ওই যে একবার আমার নুরুল কবির, বিখ্যাত সাংবাদিক, স্পষ্টবক্তা সাংবাদিক, তিনি একটি জায়গায় তিনি বলেছিলেন, প্রশ্ন করেছিলেন ইন্টারভিউতে মোহাম্মদ ইউনূসকে, আপনি কার উপদেষ্টা? জবাব দিতে পারেননি ইউনূস, কারণ তাকে বলতে হতো I am not the head but I am the adviser of our head. Adviser car adviser? হেডকে? Head হচ্ছে রাষ্ট্রপতি।
সেটা বললে তার উল্টো উল্টো হয়ে যেত। বাংলাদেশে যদি এই মুহূর্তে ভোট নেওয়া হয়, বাংলাদেশের কত সংখ্যক মানুষ ওয়াকারুজ্জামানকে, ওয়াকারুজ্জামান দেশের শাসনভার গ্রহণ করুন, কতজন মানুষ চায় এই প্রশ্ন যদি করা হয় তাহলে দেখা যাবে বিপুলভাবে সংখ্যাগরিষ্ঠের ভোট আসছে জেনারেল ওয়াকারুজ্জামানের পক্ষে। সুতরাং ঈদ শেষ হলেই নতুন রাজনৈতিক লড়াই শুরু হবে বাংলাদেশে। এবারও গত বছরের সেই লড়াইয়ের থেকে কোনো অংশেই কম নয় এবারের লড়াই।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারটি আসলে চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে একটি তত্ত্বাবধায়ক সরকার বা এই ধরনের কিছু একটা গঠিত হতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে ইতিমধ্যে ভাবনা চিন্তা শুরু হয়ে গেছে যে এই অঞ্চলে বা বাংলাদেশকে টার্গেট করে যে ডিপ স্টেটের পরিকল্পনা, সেটি আসলে কতদূর বাস্তবায়ন করা সম্ভব হবে। ইতিমধ্যে তাদের মধ্যে ভাবনা চিন্তা শুরু হয়ে গেছে। সেই বিচারে আমাদের এই অঞ্চলের ভূ রাজনৈতিক কারণে হলেও মার্কিন যুক্তরাষ্ট্র পিছু হটতে বাধ্য হবে। এখানে বন্দর বিদেশিদের হাতে লিজ দিতে পারবে না। বন্দর ইতিমধ্যেই তুলকালাম, বন্দর নিয়ে তুলকালাম কাণ্ড আছে, এই মুহূর্তে স্থগিত আছে। ঈদের পরে বন্দর নিয়েও তুলকালাম কাণ্ড ঘটবে, সরকারি কর্মচারীদের মধ্যে তুলকালাম কাণ্ড ঘটবে, বন্দর নিয়ে তুলকালাম কাণ্ড ঘটবে এবং করিডোর ইস্যুতে ইতিমধ্যেই পিছুটান মারা শুরু হয়ে গেছে। এই যে সরকার বলেছিল যে জাতিসংঘের মধ্যস্থতায় করিডোর ইস্যুটা বাস্তবায়ন করা হবে, কিন্তু গত পরশু জাতিসংঘের বাংলাদেশের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস বলেছেন যে জাতিসংঘ এটার সাথে জড়িত না। অর্থাৎ জাতিসংঘ বলুন, মার্কিন যুক্তরাষ্ট্র বলুন, একের পর এক পিছু হটতে বাধ্য হবে। এবং সত্যিকার অর্থে কূটনৈতিকভাবে সারা বিশ্বের সাথে বাংলাদেশের বিগত কয়েক মাসে কোনো সাফল্য নেই, দেশের অর্থনীতিতে সাফল্য নেই, কূটনীতিতে সাফল্য নেই, রাজনৈতিক অগ্রগতিতে সাফল্য নেই, দেশের সুশাসন প্রতিষ্ঠায় কোনো সাফল্য নেই। এত অসফল, এত ব্যর্থ একটি সরকার দীর্ঘদিন থাকবে, যারা সরকারে আছেন আপনারা তারা কিভাবে ভাবেন, কিভাবে স্বপ্ন দেখেন এই সরকারটিকে টেনে নিয়ে যাবেন? সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কোনোভাবেই দীর্ঘস্থায়ী হবে না এবং এটা এই বছর সর্বোচ্চ হয়তো টেনে টুনে এবছর, কারণ রাজনৈতিক দলগুলোও ছাড়বে না। বেশিরভাগ রাজনৈতিক দল এবছরের মধ্যে নির্বাচন চাইছে। ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিতে দিয়ে যেতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারটি আসলে চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে একটি তত্ত্বাবধায়ক সরকার বা এই ধরনের কিছু একটা গঠিত হতে পারে, এমনটাই আসলে অবস্থা দৃষ্টে মনে হচ্ছে। এবং নির্বাচনটিও এবছরই হবে, যেটাই হোক যেভাবেই হোক নির্বাচন একটা কিন্তু এবছরই হবে। তো কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, আমি শুরুতেই আলাপটা যেটা করেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার চারিদিক দিয়ে সংকুচিত হয়ে আসছে। একটা আলামত দেখা যায় না যে এই সরকারটি ভালো করছে, নিজেকে প্রসারিত করছে, নিজের সুরক্ষা দিচ্ছে। সরকারেরও তো একটা সুরক্ষা থাকে, সরকারের টিকে থাকার জন্য একটা সুরক্ষা বলয় থাকে, বলয় তৈরি করতে হয়। সেই সুরক্ষা বলয়টা কি? সুরক্ষা বলয় বলতে আসলে কিছুই নেই। সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে বিদায় নেবে এবং নির্বাচন দিয়ে যেতে পারবে না, এটি নিশ্চিত করে বলা যায়। আমি দৃঢ়তার সাথে বলতে চাই, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র পিছু হটবে, ডক্টর ইউনূসের মেইন পৃষ্ঠপোষক ডক্টর ইউনূসও পিছু হটতে বাধ্য হবে এবং খুব অসম্মানজনক, এমনকি বিগত আওয়ামী লীগ সরকার প্রধান শেখ হাসিনার চেয়েও ভয়ানক অসম্মানজনকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় ঘটতে পারে। এটি প্রতীয়মান হচ্ছে চারপাশের অবস্থা দৃষ্টিতে।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের দৃশ্যপটে এসেছেন। তিনি একের পর এক বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন এবং ভারত তাকে প্রমোট করছে, বিবিসি বাংলা তাকে পিক করেছে। এটা কোনো স্বাভাবিক ঘটনা নয় যে এতদিন হাইবারনেশনও ছিলেন, এখন জেগে উঠেছেন, ঘুম ভেঙেছে, এতদিন মোবাইল টোবাইল ছিল না, এখন সিম কিনেছে, নতুন মোবাইল কিনেছে, এখন সবার সাথে যোগাযোগ করছে। অনেকে চাইলেই ওবায়দুল কাদেরের সাথে ফোন টোন দিয়ে কথা বলতে পারে। বিষয়টা তো সিম্পল নয়। সেনাপ্রধানের ইশারায় দশ বছর মেয়াদী পরিকল্পনা নিয়ে ওবায়দুল কাদের দৃশ্যপটে এসেছেন। ওবায়দুল কাদেরের দৃশ্যপটে আসাটা পরিকল্পিত। দর্শক, আওয়ামী লীগকে এত ঠুনকো দল মনে করবেন না। হ্যাঁ, আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে আমরা আর কখনো ফিরতে দিব না এবং আওয়ামী লীগ আর কখনো ফিরতে পারবে না। এই ওবায়দুল কাদেরদের লাশ পোড়ানো হবে না মাটি দেওয়া হবে সেটা ভারত সিদ্ধান্ত নেবে, বাংলাদেশের সাথে কোনো সম্পর্কই থাকবে না, লিখে রাখেন। মানে এরা এমনিতেই বৃদ্ধ, ন্যাচারাল ডেথের সময় হয়েছে, অতএব এইগুলো নিয়ে আমরা সিরিয়াস না। কিন্তু মনে রাখতে হবে যে আওয়ামী লীগ একদিক থেকে দূরদর্শী দল। পঁচাত্তরের পনেরোই আগস্ট আওয়ামী লীগ একদম জয় বাংলা হয়ে গিয়েছিল, বরং আওয়ামী লীগকে তো শেখ মুজিবই জয় বাংলা করে দিয়েছিল। তারপরে ধীরে ধীরে একুশ বছর পর আবার ক্ষমতা এসেছে, এক পর্যায়ে ফেসিস্ট হয়ে উঠেছে। তো এখন আওয়ামী লীগ যেভাবে হোক তারা পরাজিত হয়েছে, পালিয়েছে। তারা আবার স্বপ্ন দেখছে যে একুশ বছর না লাগলেও দশ পনেরো বছর পর আবার তারা ফিরে আসবে। কিভাবে ফিরে আসবে সেজন্য refined Awami League project, soft Awami League, নানান থিওরি বাজারে আছে। আপনারা জানেন যে এটা স্বীকার করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে তিনি রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্ট নিয়ে কাজ করছেন। রিফাইন্ড আওয়ামী লীগ এটা তার একটা থিওরি যে আওয়ামী লীগের মধ্যে যারা তুলনামূলক ক্লিন ইমেজের তারা আসবে। এখন ওই রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্টের অংশ হিসেবেই ওয়াকারুজ্জামানের ইশারায় ওবায়দুল কাদের দৃশ্যপটে এসেছেন, নানান গাল গল্প ছড়াচ্ছেন। সে কানাডান নাজমুস সাকিবের সাথে, নাগরিক টিভির সাথে, ভারতের মিডিয়ার সাথে, এখন বিবিসি বাংলার সাথে। পাঁচ আগস্ট নাকি তাকে ছাত্র জনতাই নাকি নিরাপদে নিরাপদ জায়গায় নিয়ে গিয়েছে মাস্ক পরিয়ে, মানে এত সোজা। ওবায়দুল কাদেরকে যদি কোনো রকম কেউ ট্রেস পেত, তখনকার সময়ের যে বাস্তবতা, অস্তিত্ব থাকতো না। এগুলো সব গাল গল্প। আচ্ছা, ওবায়দুল কাদের বলছেন যে তাকে এইভাবে এইভাবে অসুস্থ চাচা চাচি সিএনজিতে সাজিয়ে নিয়ে যাবে, মাস্ক পরিয়ে বাথরুমের মধ্যে ছিলেন, এই গাল গল্প আমাদের বিশ্বাস করতে হবে কেন? আপনারা কেন বিশ্বাস করবেন? Who is Obaidul Quader? Obaidul Quader মানে তো মিথ্যুক। অতএব এগুলো সব গাল গল্প, এগুলোর কোনো ক্রেডিবিলিটি নেই, এগুলো স্ক্রিপ্টেড গল্প ছড়াচ্ছেন, এগুলো জাস্ট আলোচনায় আসা। কিন্তু ওবায়দুল কাদের কেন দৃশ্যপটে আসেন? আবারও বলছি দর্শক, এত সহজ নয় যে ওবায়দুল কাদের এতদিন চুপচাপ ছিলেন, এখন মোবাইল কিনে দৃশ্যপটে এসেছেন না। শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় বা ওখানে আওয়ামী লীগের নেতারা আছে আসাদুজ্জামান খান কামাল ইত্যাদি, এরা নিয়মিত বৈঠক টৈঠক করে। ওবায়দুল কাদেরকে যদি বাদ দিয়ে এরকম কিছু করা হতো তাহলে এটা তারা প্রেস রিলিজ দিত। এখন বাহাউদ্দিন খান নাসিম বা অনেকে আওয়ামী লীগের পক্ষ থেকে প্রেস রিলিজ দেয় না, দেয়। তো এখন পরিকল্পিতভাবে ওবায়দুল কাদেরকে সামনে আনা হয়েছে কেন? ওয়াকারুজ্জামান কেন সিগন্যাল দিয়েছেন, ইশারা দিয়েছেন কেন? বিষয়টা এভাবে আমি দেখতে চাই। দেখেন, তার আগে বলি, জাতীয় পার্টির আড়ালে আওয়ামী প্রজেক্ট, এটা কি? সেনাবাহিনী কিন্তু এখন জাতীয় পার্টিকে প্রোটোকল দিচ্ছে। আপনারা দেখছেন যে বিভিন্ন জায়গায় জাতীয় পার্টির অফিসের সামনে সেনাবাহিনী মানব প্রাচীর করে দাঁড়িয়ে থাকে, জাতীয় পার্টির অফিস যেন কেউ জয় বাংলা করতে না পারে। আবার জাতীয় পার্টির নেতাদের যদি কেউ কিছু বলে সেনাবাহিনী প্রোটেক্ট করে বিভিন্ন জায়গায়। বিপ্লবীরা যদি উত্তম মাধ্যম দিতে যায় সেনাবাহিনী বিপ্লবীদেরকে জিজ্ঞাসাবাদ করে, আর জিএম কাদেররা চোখের সামনে ঘুরে তাদের কিছু বলে না, অথচ হত্যা মামলার আসামি।
সেনাবাহিনী প্রোটেক্ট করছে, প্রোটোকল দিচ্ছে জাতীয় পার্টিকে। ওয়াকারের কথায় কেন? যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গিয়েছে, নিবন্ধন বাতিল হয়ে গিয়েছে, স্থগিত হয়েছে, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না নেক্সট ইলেকশনে, কিন্তু জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করাবে। জাতীয় পার্টি হবে আওয়ামী লীগের ভাষণ, আওয়ামী লীগের লোক সবাই জাতীয় পার্টিকে বিজয়ী করবে। এমনকি এই পরিকল্পনা আছে যে বিরোধী দল জামাত ইসলামী না, বিরোধী দল হবে জাতীয় পার্টি। আর জাতীয় পার্টি সেটা পারবে কেন পারবে? মানে এটা হিসাব তাদের যে আওয়ামী লীগের সবাই যদি জাতীয় পার্টিকে কোঅপারেট করে, জাতীয় পার্টিকে ভোট দেয়, মানে জাতীয় পার্টি হবে আওয়ামী লীগের মুখোশ। এই জন্যই ওয়াকার এত প্রোটোকল দিচ্ছে জাতীয় পার্টিকে। এটা একটা। এখন এর সাথে ওবায়দুল কাদেরের দৃশ্যপটে আসার সম্পর্ক কি দেখেন, ওবায়দুল কাদের বলছেন আমি এখন পর্যন্ত পার্টির সাধারণ সম্পাদক, ক্ষমা চাওয়া, ভুল স্বীকার করা, এটা পরে ভাববো যদি দেশে আসতে পারি, রাজনীতি করতে পারি তখনকার। যদিও এগুলো ফাও কথা, কখনো ওবায়দুল কাদের দেশে আসতে পারবেন না আর রাজনীতি করতে পারবেন না, এটা একদম সম্ভবই হবে না। এটা কোনো সরকার চাইলেও পারবে না, ওবায়দুল কাদের দেশে আসতে পারবে না, জনগণ একদম খেয়ে দিবে। অতএব এটা আনইমাজিনেবল কথা যে ওবায়দুল কাদের দেশে আসবেন, রাজনীতি করবেন। এই কথাগুলো কেন বলছেন? মানে এটা প্রথমে ওয়াকার ওবায়দুল কাদেরকে দৃশ্যপটে এনে রিয়াকশন চেক করছে যে মানুষ এটা কিভাবে দেখে। এরপরে মনে করেন ওবায়দুল কাদের বিভিন্ন কথাবার্তা বলবে, কেউ কেউ গালাগালি করবে, আওয়ামী লীগের লোকজনই এক পর্যায়ে দেখবে এটা পরিকল্পিত নাটক, এভাবে চলবে। আওয়ামী লীগের লোকজনই ওবায়দুল কাদেরের বিরোধিতা করবে, গালাগালি করবে, না না এই ওবায়দুল কাদের আওয়ামী লীগকে ডুবিয়েছে অমুক তমুক। তারপরে এক পর্যায়ে আওয়ামী লীগের সিদ্ধান্ত আসবে না না এই ওবায়দুল কাদের অমুক তমুক আসাদুজ্জামান এরা বাদ, রিফাইন্ড আওয়ামী লীগ। এখন এই অবস্থা থেকে যদি রিফাইন্ড আওয়ামী লীগ করে ওয়াকার, তাহলে এটা আবার কেমন দেখায়? বরং তার চাইতে এই আওয়ামী লীগকে সামনে এনে এটাকে বাদ দিয়ে মানে এটা স্পষ্ট বুঝাবে। যেমন ওবায়দুল কাদের ওই হাইবারনেশনে থাকা অবস্থায়, এরকম থাকা অবস্থায় যদি, বা হাসিনা এরকম থাকা অবস্থায় যদি একটা রিফাইন্ড আওয়ামী লীগ আসতো, তখন বিষয়টা এভাবে আসতো এটা রিফাইন্ড আওয়ামী লীগ না, ওই এইটি আওয়ামী লীগ, জাস্ট এরা একটু অন্তর্ধানে আছে, এরা সামনে এই নতুনদেরকে সামনে এনেছে, এই তখন রিফাইন্ড আওয়ামী লীগ বা আলাদা কিছু এই ভাবটা আসতো না। কিন্তু এখন বলতে পারবে ওয়াকার, দেখেন ওয়াকার কিন্তু স্বীকার করেছে যে রিফাইন্ড আওয়ামী লীগ বা এদেরকে নির্বাচন আসতে দেওয়া উচিত, অতএব এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। মানে এখন এইভাবে দেখাবে যে না আওয়ামী লীগ তো মূলত এটা, অপরাধী আওয়ামী লীগ হচ্ছে ওবায়দুল কাদের আওয়ামী লীগ, এরা তো মিডিয়া কথা বলেছে, লম্পজম্প করেছে, দেখেন না, কিন্তু এরা এখন বাদ। আসল আওয়ামী লীগ, রিফাইন্ড আওয়ামী লীগ হচ্ছে এরা, এরা ভালো, ভালো, এরা ভদ্র, এদেরকে স্পেস দেন, এটা দেখাতে পারবে। এমনকি রিফাইন্ড আওয়ামী লীগ গঠন করার পর পরও ওবায়দুল কাদের কিছুদিন কথা বলবে, বলবে না না আমি আওয়ামী লীগ, আমি সাধারণ সম্পাদক, কিন্তু এর পাল্টা আরেকটা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সভাপতি গঠন করা হবে। এগুলো সব নাটক। আসলে কি ওই ওবায়দুল কাদের আওয়ামী লীগ, যে রিফাইন্ড আওয়ামী লীগ আসবে, আব্দুল হামিদ বা আইবি, ওরাও আওয়ামী লীগ, সব আওয়ামী লীগ, সোহেল তাজরাও আওয়ামী লীগ, কিন্তু যাতে মানুষ বুঝতে না পারে যে সব এক, এজন্য একটু আলাদা আলাদা বিরোধ দেখানো দরকার হবে না। অপরাধী আওয়ামী লীগ হচ্ছে ওবায়দুল কাদের, এরা তো এই কথা বলতেছে, দেখছেন না, আর ভালো আওয়ামী লীগ হচ্ছে এই, এরা হচ্ছে দেশে। কৃত্রিমভাবে পার্থক্য দেখানোর জন্য ওয়াকার ওবায়দুল কাদেরকে সামনে আছে, এটা হচ্ছে নাটক। আশা করি বুঝাতে পেরেছি। ক্ষমা চাওয়া ভুল স্বীকারের বিষয় পরে দেখা যাবে ওবায়দুল কাদের। দেখবেন যে এইসব কথাবার্তা বলি এক পর্যায়ে ওবায়দুল কাদেরদের বিপরীত একটা কমিটি গঠন করে দেওয়া হয়েছে, ওটা ওই হাসিনা ওবায়দুল কাদেরের কনসেন্টই হবে। এবার মানুষ যাতে মনে করে যে না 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 ওটা আসল আওয়ামী লীগ না, বা এই পার্থক্য করতে পারে, এই জন্য এগুলো। ওবায়দুল কাদেরের কথায় কোনো অনুশোচনা নেই, অনুশোচনা থাকবে না, এটি সেনাপ্রধানের নির্দেশ। দেখাবে যে এই অনুশোচনাহীন আওয়ামী লীগ ভারতে পালাতক, আর অনুশোচনা করে আরেকটা গ্রুপকে মাঠে নামিয়ে দিবে রিফাইন্ড আওয়ামী লীগ নামে।